সোনা ভাই কি করছে?
মিভান স্নিপ স্নিপ খেলছে।
ও বাবা,
এটা কে নিয়ে এসছে মিভানের জন্য? আমরা এটা করতে এনজয় করছি। মিভান দেখো কত পেপার কাটিং করেছে। এটা দেখো লেমন কাট করেছে, এখানে ওয়াটারমেলন কাট করেছে। এবার কি কাট করবে? কিউই। ইয়েস, এন্ড মাম্মা হেল্প করে দিচ্ছে মিভানকে, রাইট মিভান? ইয়েস। এন্ড আমরা এত ফ্রুটস দিয়ে এখানে কি বানাবো? Fruits ice cream. চলো এবার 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 এটাকে হোল্ড করো। আগে ধরো, কি কেমন বলেছি, ধরতে বলেছি। হ্যাঁ, আস্তে, ওয়েট ওয়েট, দাঁড়াও, লাইন ফলো করো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, লাইন ফলো করো, কাট। আমি একটু হেল্প করে দিই মিভানকে। হ্যাঁ চলো নেক্সট। দাঁড়াও, এটা আমাদের একটু এক্সট্রা হয়ে গেল, এটা একটু কাট করে দিই। চলো এবার ধীরে, হ্যাঁ ওয়েট, লাইন ফলো করো, লাইন ফলো করো, ওয়েট, মামা যখন বলবে, মামা যখন বলবে ধরো, হ্যাঁ ধরো, হ্যাঁ মামা যখন বলবে হোল্ড হোল্ড, ওয়েট ওয়েট, লাইনের উপর আনো, হ্যাঁ এবার কাট, ভালো করে কাট করো, ভালো করে করো, হ্যাঁ গুড বয়।
বাবা গুড।
এবার আবার লাইন ফলো করো, ওয়েট, স্লোলি, হাড়বাড়ি করবে না, হ্যাঁ ধরো ধরো ধরো, স্লোলি। হুম, এবার লাইন ফলো করো, লাইন ফলো করো। আমার মামা যখন বলবে, মামা যখন বলবে, হ্যাঁ কাট কাট, গুড। চলো নেক্সট নেক্সট, ধরো, আবার ধরো, আবার ধরো, হোল্ড করো, হোল্ড হোল্ড হোল্ড, এটা ধরো এভাবে। হ্যাঁ এবার লাইন ফলো করবে, লাইন লাইন, ওয়েট ওয়েট, মামা বলবে, হ্যাঁ কাট কাট, ভালো করে করো, কাট। হ্যাঁ এটা একটুখানি এবড়ো খেবড়ো হয়ে গেল, মামা ঠিক করে দেবে। চলো নেক্সট, আবার ধরো, আবার ধরো, এখানে এখানে, হ্যাঁ এবার লাইন ফলো করো, ফলো the line. দাঁড়াও, wait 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 wait, hold hold hold, হ্যাঁ হ্যাঁ রাখো। চলো নেক্সট, এই লাইন ফলো করো, ধরো ধরো, হোল্ড করো, হ্যাঁ এবার দাঁড়াও, ওয়েট, লাইন ফলো করো, খোলো, ওপেন। হ্যাঁ তুমি এত তাড়াহুড়ো করছো কেন মিভা? এতক্ষণ তো আস্তে আস্তে করছিলে। চলো এবার লাস্ট ওয়ান, ধরো ধরো, হোল্ড, ওয়েট ওয়েট, মাম্মা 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 বাবা বলবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হোল্ড, হ্যাঁ কাট, গুড।
বাহ, ভাই তো কাঁচিও চালাতে শিখে গেছে।
সো আমাদের আমাদের লটস অফ ফ্রুটস রেডি। আমরা এখন, হ্যাঁ বলো, হ্যাঁ হ্যাঁ বলো, আমরা এখন মাম্মা একটু শেপ করে দিবে, অ্যান্ড then আমরা এখানে এই যে এখানে আইসক্রিম আছে, আমরা এবার আইসক্রিমটাকে বানাবো।
তুমি সিজার চালাচ্ছ? প্লাস্টিক সিজার? বাহ।
তো ফার্স্টে গ্রিনের মধ্যে আমরা কি দেবো? কিউই। দেন ইয়েলোর মধ্যে কি দেবো? Orange, lemon. তারপরে আমরা দেবো পিঙ্কের মধ্যে কি দেবো? ওয়াটারমেলন। তাহলে এবার চলো স্টিক করি, এই যে নাও, স্টিক নাও, স্টিক করো। চলো এবারে পিছনে আঠা লাগাও অ্যান্ড স্টিক করো, ঠিক আছে? এই যে মামা খুলে দিয়েছে। চলো ফার্স্টে আমরা হচ্ছে গিয়ে কিউই লাগাবো, ঠিক আছে? নাও এখানে লাগাও, লাগাও ভালো করে, হ্যাঁ, এবার মিভান এটাকে স্টিক করো সুন্দর করে। নাও না, তুমি নাও, এটা রাখো, নাও স্টিক করো, ধরো ধরো ধরো, নাও এখানে স্টিক করো সুন্দর করে, প্লেসমেন্ট করো। হ্যাঁ ভালো, ঠিক আছে।
বাহ।
এইবার আমরা একটা লেমন লাগাই, লেমনের মধ্যে দাও, চলো চলো আঠা লাগাও। হ্যাঁ হয়ে গেল। এবার স্টিক করো, নাও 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 নাও, রাইট হ্যান্ড। হ্যাঁ এখানে স্টিক করো, ইয়েলো, ভালো করে। হ্যাঁ এবার প্রেস করো, প্রেস করো। হ্যাঁ এবার আমরা ওয়াটারমেলন লাগাবো, ঠিক আছে? নাও ওয়াটারমেলনের মধ্যে স্টিক করো, স্টিকার এই লাগাও, গাম লাগাও, আঠা লাগাও। হ্যাঁ এবার রাখো এটা।
Deepika or Deepika student.
O And then আমরা নাও ধরো এটা ওয়াটারমেলন। হ্যাঁ নাও স্টিক করো, হ্যাঁ আবার করো, আস্তে আস্তে। হ্যাঁ হ্যাঁ এবার আমরা সবগুলোকে লাগাবো। হ্যাঁ সবগুলো লাগাবো, কমপ্লিট করি।
আচ্ছা, এবার কমপ্লিট করো। হ্যাঁ,
টাটা।
বাই বাই, পরে দেখবো কমপ্লিট হলে। হ্যাঁ, তুমি কমপ্লিট করো আগে।